এই ভাই আম বিক্রি করছিল, এই ভাই বললো হাফ কেজি আম দেন। তখন এই ভাইটা এই ভাইয়ের জন্য হাফ কেজি আম মেপে দিচ্ছিল, এক পর্যায়ে মেপে দিয়ে দিল। আর আপু মাইকো থেকে বের এসে বললো এই হ্যালো। তখন এই ভাইটা তাকালো, বললো এক কেজি আম দেন। তখন এই ভাইটা দেখেন এই আপুর জন্য এক কেজি আম বেছে বেছে তারপরে মাপছে, আর এক পর্যায়ে মেপে তা পলিতে করে এই আমগুলা ভাইয়াটা ভরছে। আর আমটা ভরে তখন ভাইয়াটা নিয়ে যাচ্ছে, বললো এই আম। তারপর বললো টাকা দেন। তারপর দেখেন ভিতরে আসতে বললো, তখন ভাইটা ভিতরে গেল। এই আপু দেখেন টিস্যু দিয়ে তার মুখটা মুছে দিচ্ছে। আর এক পর্যায়ে ফুল দিল, এই ভাইকে ফুলটা নিল। তারপর দেখেন মোবাইলটা দিল, বললাম কি করবো, বললো আমাকে ফোন দিবে, এই ভাই বললো। তারপর ছেলেটা দেখেন কল্পনা দেখলো, তার বউ দেখেন বাজারে ব্যাগটা এই ভাইকে দিয়েছিল, আর তখন ঘেমে গিয়েছিল, ভাইটা আঁচল দিয়ে মুছে দিয়েছিল। আর যখন এই ভাইটা অসুস্থ ছিল, বউটা কত সেবা যত্ন করছিল। ভাইটা গেল কল্পনা দেখলো, দেখে তারপরে সব ফিরিয়ে দিল আর মাপ চেয়ে তারপর ভাইটা দেখেন চলে গেল। আর এক পর্যায়ে ভাইটা তখন দেখেন বাসায় গেল, যাই বউ দেখছে, আর এদিকে দেখেন বউকে দেখে গেল, বউ আসলো, বউকে বুকে জড়িয়ে নিল। আর বউ তখন বললো কী হয়েছে, ভাইটা কিচ্ছু বললো না। আসলেই সত্যিকারই ভালোবাসা এরকমই হয়ে থাকে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের মন ভরে যায় শেয়ার করে দিয়েন সবাই, বেশি বেশি করে শেয়ার।